আমি মৌরিতানিয়ার দ্বিতীয় বৃহৎ শহর নোয়াধিবুতে আছি। আজকে সিটি সেন্টারে যাব, আপনারা সাথে থাকুন, দেখুন নোয়াধিবুর দৃশ্য। এটা মৌরিতানিয়ার দ্বিতীয় বৃহত্তম শহর নোয়াধিবু। এটা একবারে পুরাতন একটা শহর মনে হচ্ছে। এখানকার গাড়িগুলো সেই পুরাতন পুরাতন গাড়ি, মার্সিডিজ গাড়ি পুরাতন। আমরা একটা গাড়ি ভাড়া করে আমরা সিটি সেন্টারে যাব। আমরা দেখছি বেশ পুরাতন, অনেক পুরাতন পুরাতন গাড়ি। আমরা একটা গাড়ি ভাড়া করলাম। এখানকার গাড়ি চালক থেকে শুরু করে সবারই মাথায় আমি এই ধরনের পাগড়ি দেখতে পাচ্ছি। আসলে এটা জাতীয় ড্রেস মনে হয়। এখানকার পরিবহনের জন্য সাধারণত কারেই ব্যবহার করে সবাই। আমরা দেখতে পাচ্ছি যে সিটি সেন্টারের এটা এখানে ছোট বাজারের মতো। আর এখানকার মানুষজন খুব কম, সিটি সেন্টার হলেও মানুষজন খুব কম, মানে শহরের প্রাণকেন্দ্র এটাকে বলা হয়। এই যে আমরা গাধার গাড়ি দেখছি, এটা পরিবহনের জন্য ব্যবহার করে। আমরা দেখছি এখানকার মানুষ খুবই ধর্মভীরু, দোকানের সামনেই নামাজ আদায় করছে তারা। আপনারা দেখছেন অনেক ধর্মভীরু এখানকার মানুষ। আর এখানে রাস্তায় এরকম ছোট ছোট দোকান দেখা যায়, যেখানে ওয়াশিং পাউডার থেকে শুরু করে ফ্লোর ক্লিনার থেকে শুরু করে হারপিক এগুলো বিক্রি হচ্ছে। সেই ছোটোবেলায় 90 দশকে যে পুতুলগুলো নিয়ে খেলা করতাম, সেই পুতুল এখানে দেখতে পাচ্ছি। অনেকদিন পর দেখলাম এই পুতুলগুলো। বাংলাদেশে এগুলো অনেক ছোটোবেলায় দেখছিলাম। এখানকার বেশিরভাগই মানুষ এরকম প্রাইভেট কারেই কার ব্যবহার করে। এখানে বাস সার্ভিস একটাও চোখে পড়লো না। এটা আমরা শহরের একবারে প্রাণকেন্দ্র যাকে বলে, মেন পয়েন্টেই আছি। আমরা দেখছি এই যে গাধার গাড়ি, কিছু কিছু এরকম অটোর মতো, বাংলাদেশের অটোর মতো এই এরকম গাড়িগুলো এখানে দেখা যায়, পেট্রোল চালিত অবশ্যই এগুলো। এটা একটা হার্ডওয়্যারের দোকান। সব কিছুই এখানে দেখি যে সিম্পল, মানে অনেক পুরাতন পুরাতন মনে হয় যে 90 দশকের কোনো এক শহরে আমি টাইম ট্রাভেল করে পিছনে ফিরে গেছি। আপনারা দেখছেন এই যে গাড়ি চলাচল করছে সিটি সেন্টারের মধ্য দিয়ে। কোনো বাস সার্ভিস এখানে চোখে পড়ছে না। এই যে একটা শুধুমাত্র মাইক্রো, অনেকক্ষণ পর দেখলাম যে একটা মাইক্রো এই যে ক্রস করে গেল। তাছাড়া সবগুলো এই যে কার আপনারা দেখছেন। এখানকার লোকজন অত বেশি না। এটা দ্বিতীয় বৃহত্তম শহর, অথচ দেখেন লোক সমাগম নেই। এই যে পাগড়ি পরিহিত লোক দেখা যাচ্ছে, এখানে বেশিরভাগ মানুষই এরকম পাগড়ি পরে থাকে। আমরা শহরটা ঘুরবো, আমরা যাচ্ছি। এখানে একতলা দুতলার বেশি বাড়ি চোখে পড়ছে না। দেখেন দু সাইডে যে বাড়িগুলো, এগুলো সব একতলা এবং দুতলা বিশিষ্ট বাড়ি, দ্বিতল। এটা হচ্ছে এয়ারপোর্ট, আমরা ইন্টারন্যাশনাল এটা এয়ারপোর্ট, নোয়াধিবু এয়ারপোর্ট আমরা দেখছি। এখানেও একটা ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট আছে, খুব সুন্দর, অনেক বড় এয়ারপোর্টের এরিয়াটা। এখানকার রাস্তার অবস্থা খুবই ভালো, অনেক সুন্দর রাস্তার অবস্থা, ট্রাফিক জ্যাম কোনো নেই, সুন্দরভাবে। এবং রাস্তার আমরা যেমন বাঁ সাইড ধরে গাড়িতে যাই, এখানে ডান সাইড ব্যবহার করে তারা ডান সাইড ধরেই গাড়ি চলে। ট্রাফিক পুলিশ দেখছি, এখানকার ট্রাফিক রুলসও খুব ভালো। আমরা দেখছি যে এখন পর্যন্ত এয়ারপোর্ট এলাকা, এখানে দেখা যাচ্ছে যে একটু জনসমাগম, ফুটবল খেলছে, ওই যে দূরে দেখা যাচ্ছে ছেলেপেলেরা ফুটবল খেলছে। এটা দ্বিতীয় বৃহত্তম একটা শহর মৌরিতানিয়ার, এবং এই শহরের দৃশ্যটা আসলেই খুবই মনোমুগ্ধকর। খুব অনায়াসে সবখানে আপনারা যেতে পারবেন। একটা যদি গাড়ি ভাড়া করেন, প্রাইভেট কার ভাড়া করেন, অনায়াসে যেতে পারবেন। আমরা এই সমুদ্রের তীরবর্তী এলাকায় চলে আসছি। এখানে ছোট্ট একটা বাজার দেখা যাচ্ছে, ছোট বাজার, এবং এখানে যে মাছের দোকান, ফ্রেশ মাছের দোকান বসছে। সবখানেই শুধু কার আর কার। এই যে দুই একটা মাছের দোকান, পাশেই আটলান্টিক মহাসাগর, ছোট ছোট দোকান করে মানুষ এখানে ব্যবসা করছে দেখছি। বেশিরভাগই মাছের দোকান চোখে পড়ছে। আর এখানে এরকম ভাঙাচোরা গাড়ি প্রচুর চোখে পড়বে আপনাদের। রাস্তায় চলতে গেলে এরকম ভাঙাচোরা গাড়ি আছেই, চোখে পড়বেই এই গাড়িগুলো। আমরা মৌরিতানিয়া থেকে, মৌরিতানিয়ার নোয়াধিবু থেকে আপনাদের ধন্যবাদ। সাথেই থাকুন, পরবর্তী কোনো এক শহর আমরা দেখব। ধন্যবাদ আপনাদের।